তৃণমূল কংগ্রেস পরিচালিত গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। সন্তা মদিনা প্রাথমিক বিদ্যালয়ে শিবিরটি অনুষ্ঠিত হয়। গ্রীষ্মের এই দাবদাহে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে একাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানকারী প্রতিটি রক্তদাতাকে আয়োজকদের তরফে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাটের প্রাক্তন তৃণমূল বিধায়ক মানস মজুমদার, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘু মালিক সহ আরও অনেকে। এই দিনের শিবির সম্পর্কে মানস মজুমদার বলেন,
অঞ্চলের উদ্যোগে যে রক্তদান শিবির, এ সম্পর্কে কি বলবেন দাদা?
এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেখুন, রক্তদান মহৎদান, এর থেকে তো ভালো কাজ কিছু হতে পারে না।
অসংখ্য ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ ভট্টাচার্য মহাশয়কে।
যেখানে হিন্দু মুসলিম ভেদাভেদ করা মুশকিল।
যেভাবে রক্তের কোনো সত্যি বর্ণ হয় না, হয়তো রক্তের রং লাল, কিন্তু এটা রক্তের রং নয়।
আমার রক্ত, আমি একজন হিন্দু, আমার রক্তে একজন মুসলিমের ভাইয়ের প্রাণ বাঁচতে পারে, তো এর থেকে মহৎ কিছু হতে পারে না, এর থেকে বড় কিছু হতে পারে না।
রক্তের একটাই রং, সেটা হলো মানবতা।
এবং রক্ত এমন একটা জিনিস, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক চিন্তাভাবনায় তৈরি করা সম্ভব হয়নি।
কাজেই এই জাত ভেদাভেদ ভুলে চলুন আমরা সকলে মিলে আজকের দিনে মানবতার জয়গান গাই।
সব তৈরি করা গেছে, কিন্তু রক্ত তৈরি করা যায়নি। স্বাভাবিকভাবে আপনার বাড়ির কারো রক্তের দরকার হলে এই ধরনের শিবির যদি হয় তাহলেই সেই রক্তের অভাব পূরণ হবে।
এরপর আমরা বরণ করে নেব আমাদের মঞ্চে যারা আছেন, রয়েছেন সহশিক্ষক বোলপুর সারদামণি হাই স্কুলের মাননীয় শৈবাল পাল, রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয়া ঘোষ, রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য অভিজিৎ মোদী, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী এহসান আলী মল্লিক মহাশয়, রয়েছেন এই গ্রাম সংঘ অর্থাৎ সন্তা গ্রাম সংসদের
তো সেই কাজ রঘুবাটি গ্রাম পঞ্চায়েত করেছে। এর জন্য রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, যারা কর্মকর্তারা রয়েছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই শুভ উদ্যোগ নেওয়ার জন্য, মানুষকে আরো বেশি করে কাছে টানার জন্য।
আহ, বিভিন্ন হসপিটাল দিকে তাকালে দেখা যাচ্ছে মুমূর্ষু রুগীরা রক্ত পাচ্ছে না, থ্যালাসেমিয়া আক্রান্ত রুগীরা রক্তের অভাবে মারা যাচ্ছে এবং আমরা বিভিন্ন সময় অ্যাড দেখি যে আমাকে দুবিন্দু রক্ত দিন, আমিও আপনাদের মতো বাঁচতে চাই।
নির্বাচিত জনপ্রতিনিধি তথা সদস্যা বীণা শেঠ মহাশয়া,
সেখানের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি বলবেন?
বোলপুরের পঞ্চায়েত সদস্যা মানু মণ্ডল মহাশয়া,
দেখুন, এটাই তো বাস্তব যে চূড়ান্ত দাবদাহ চলছে, মানুষ ঘর থেকে বাইরে বেরোতে ভয় পায়। সেই সময় এক সেই রকম একটা কঠিন সময়কে বেছে নিয়ে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা, আর এটা একটা সময়োচিত সিদ্ধান্ত।
বোলপুরের মনিকা রানী ঘোষ, তাদের সকলকে আমরা বরণ করে নেব। এছাড়াও যদি কোনো গ্রাম সংসদের
এই সিদ্ধান্তের জন্য রঘুবাটি পঞ্চায়েতকে বাড়তি ধন্যবাদ।
বলছি, কেবলমাত্র কি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই এই রক্তদান শিবির সীমাবদ্ধ থাকবে?
নির্বাচিত পঞ্চায়েত সদস্য বা সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য বা সদস্যা থেকে থাকেন, তাদেরকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য।
দেখুন, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত আমি যতটা দেখেছি দু হাজার ষোলো সালের পর থেকে, দু হাজার ষোলো সালে আমি যখন এখানে এসেছিলাম, তারা বিভিন্ন তারা যখন উন্নয়নমূলক কাজ করতো, ঠিক একইভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সাথে তারা নিজেদেরকে জড়িয়ে নিত যারা পঞ্চায়েতে আছে।
আমরা তাদেরকে এখনো বরণ করে উঠতে পারিনি, যদি সেরকম কেউ থাকেন। আচ্ছা, মহাদেব মহাদেব দাস রয়েছে বাজুয়া পঞ্চায়েতের, বাজুয়া গ্রাম সংসদের সদস্য, আমরা তাকে বরণ করে নেব।
কিন্তু পরবর্তী সময় যে কোনো কারণে হোক মানুষ আমাদের থেকে দূরে সরে যায়, হয়তো মানুষের যে চাওয়া পাওয়া সেই চাওয়া পাওয়াকে আমরা পূরণ করি।
আচ্ছা, সুনীল সিং বরুণ সংসদ, আচ্ছা লক্ষ্মীনারায়ণ চৌধুরী খাটগ্রাম, যদি থাকেন চলে আসবেন।
কিন্তু রঘুবাটি গ্রাম পঞ্চায়েত সবসময় মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে কাজ করার চেষ্টা করেছে এবং এই জায়গায় এবছরও যেভাবে রক্তদান শিবিরের আয়োজন করেছে এই সময়, এর জন্য অবশ্যই রঘুবাটি পঞ্চায়েতকে ধন্যবাদ।
যাদেরকে দেখতে পেয়েছি তাদের মধ্যে যারা আছেন অনুগ্রহ করে চলে আসুন।
আর রঘুবাটি পঞ্চায়েতের কর্মকর্তারা যারা আছেন, প্রধান রাজু, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কর্মাধ্যক্ষ প্রদীপ দা, এই অঞ্চলের সভাপতি শ্রীকান্ত দা, উজ্জ্বল সহ অমিত সহ একগাদা তরুণ তুর্কি একদম যুব সমাজ রয়েছে, যাদের আরও বেশি করে যদি আমরা জনসংযোগের কাজটা করতে পারি, আরও বেশি করে শুধু রাস্তাঘাট পানীয় জলের কাজ নয়, দিদির যে সামাজিক প্রকল্প সেই প্রকল্প আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোথায় ঘাটতি আছে, মানুষের সাথে আরও একটু নিবিড় জনসংযোগ, এই কাজটা যদি আমরা করতে পারি, মানুষ যেমন উপকৃত হবে, সরকার উপকৃত হবে, দল উপকৃত হবে।
রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের আরো যে সমস্ত সংসদগুলি থেকে নির্বাচিত সদস্য বা সদস্যরা এসে উপস্থিত হননি, তাদেরকে অনুরোধ করবো আপনারা যদি এসে থাকেন তাহলে চলে আসবেন।
বলছি, আমরা একটা সময় দেখি বিভিন্ন জিনিসে একটা একটা ট্যাগ লাইন, আপনার কথা দিয়ে যেমন উঠে এলো, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত মানুষের সাথে মানুষের পাশে।
আচ্ছা, আমরা এরপর কিছু কথা শুনবো বালি গ্রাম পঞ্চায়েতের
দেখুন, আমি আপনাকে প্রথমেই বললাম যে দু হাজার ষোলো সাল সাল আমি দেখেছি এই পঞ্চায়েত উন্নয়নের ক্ষেত্রে যেমন আগে ছিল, ঠিক একেবারে সামাজিক কর্মকাণ্ডের সাথেও তারা চেষ্টা করেছে।
আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ রঘুদা, রঘুনাথ রঘুনাথ সাঁতরা মহাশয়কে কিছু বলার জন্য।
কিন্তু হয়তো আমাদের কোনো কাজ কাজ মানুষের ভালো লাগেনি, লোকসভা বিধানসভায় আমরা পরাজিত হয়েছি, কিন্তু মানুষের জন্য কিছু করা, এই কাজটা করতে হবে, এই জায়গায় এই মানসিকতা রঘুবাটি গ্রাম পঞ্চায়েত কখনো পিছিয়ে ছিল না।
হ্যালো। প্রথমেই ধন্যবাদ জানাই আমি রাজুকে, রাজু আমার ভাইয়ের মতো এবং রঘুবাটি পঞ্চায়েতের প্রধান।
এই যে গ্যাপটা, এই গ্যাপটা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কি করে পূরণ করা যায় সেই চেষ্টাটা রঘুবাটি গ্রাম পঞ্চায়েত করছে।
উপস্থিত ছিলেন আমার বিডিও সাহেব, উপস্থিত আছেন পিডিও সাহেব, আমাদের প্রদীপ দা আছে এবং আমাদের উপস্থিত আছে।
আশা করব এই এই গ্যাপ অচিরে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত।
অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক বলেন,
শিবির কেন?
সুদূর একদম সপ্তগ্রাম থেকে এখানে এসেছে ভালোবাসার টানে এই গোঘাটে রক্তদান শিবিরে।
দেখুন, আজকের দিনে দেখতে গেলে এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যে আমরা দেখি, লক্ষ্য করি যে একটা মুমূর্ষু রোগীর জন্য তার পরিবার রক্তের জন্য চারিদিক ছোটাছুটি করে, কিন্তু আমরা এই সময়টাই লক্ষ্য করি যে রক্তের চাহিদা থাকে।
শুধু আজকে নয়, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো মানুষ যখন বিপদে পড়ে, যদি অনেক পৌঁছায়
সেই চাহিদাকে মাথায় রেখে আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত এই ভাবনা নিয়েছে।
উনি কিন্তু ছুটে চলে আসেন। এই ভালোবাসা আমাদের মধ্যে এখনো যেভাবে অন্তরে রেখেছে, আমি ধন্যবাদ জানাবো ধন্যবাদ জানাবো পঞ্চায়েত সমিতির সভাপতি, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সকল মেম্বার, আধিকারিকগণ, যে প্রতিদিন মানে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত সমিতি একটা অ্যাডভান্টেজ নেয়,
সেই জন্য আজকে সকলের প্রচেষ্টাতে, সাধারণ মানুষ সহ সকলের প্রচেষ্টাতে আমরা এই রক্তদান শিবির সম্পন্ন করেছি। আমরা শুধু বলবো, দেখুন, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না। আমরা আলটিমেট আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। তাই আমাদের কাজ মানুষের পাশে দাঁড়ানো। সে এই মুহূর্তে যদি আমরা আমাদের এক ফোঁটা রক্তের দানের মাধ্যমে যদি কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি, তাহলে আমরা একটা কাজ করে যাবো, এটা বলতে পারবো। সেই জন্যই আমাদের এই রক্তদান শিবির।
রক্তদান শিবিরে অনুষ্ঠান অনুষ্ঠিত করে।
এরকমই কিছু পদক্ষেপ নিয়েছে।
একদমই শুধু রঘুবাটি অঞ্চল একা নয়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের সাথে রঘুবাটি অঞ্চলের সমস্ত সাধারণ মানুষ যুক্ত, তাদের সকলের প্রচেষ্টাই আজকের এই রক্তদান শিবির।
যাই হোক, আজকে যারা রক্ত দিচ্ছে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের মেডিকেল
বলছি কতজন রক্ত,
নিয়েছি একশো জন, কিন্তু আমি অলরেডি দেখতে পাচ্ছি এখন একশো জন টপকে যাচ্ছে, মানে একশো জন ওভার।
হসপিটাল থেকে ওনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ আমাদের সহযোগিতা করে।
ও এই যে রক্ত পাবো দেবেন,
এই রক্ত সরাসরি আমরা আরামবাগ ব্লাড ব্যাংকে যাবে এই রক্ত, মানুষ ওখানে গেলে রক্ত পাবে।
আমি দেখেছি যে কোতুলপুরে একটা নার্সিংহোম আছে, ওখানে অপারেশন হয়, এবার
আচ্ছা এই ধরুন।
একদম একদমই তাই।
তো সেখানেতে ব্লাড সহজে।
তারা যদি পঞ্চায়েতের সাথে যোগাযোগ করে আমরা সেই ব্যবস্থা করে দেবো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।